তো বন্ধুরা আজকে বাড়িতেই রয়েছে আমি, তো বৃষ্টি তো সব জায়গায় হয়েছে আর কি, সেই কারণে বেরোতে পারিনি, ঠিক আছে। তো কী করবো, কদিন ধরে বেরোতে পারছি না গো। আর চোখটা তো যাক অনেকটা ভালো হয়েছে আর কি। পরশু দিন একবার যাবো, যেদিন মানে রবীন্দ্র জয়ন্তী আর কি, মানে পঁচিশে বৈশাখ, সেদিনই যাবো, রবীন্দ্রনাথ মানে ঠাকুরের জন্মদিন, সেদিনই আমার ডেটটা পড়েছে ডাক্তারকে দেখানোর। তো অনেকটা ভালো হয়েছে আর কি। আর মানে রোদ রোদ লাগলে পরেই না জ্বালা করছে, আমি কী করবো, বাড়িতেই বসে রয়েছি। তো আজকে আমি একটা ওই ছবি আঁকবো, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। তো কী কী নিয়েছি দেখো, আমার সব মানে ছিল যে কাগজগুলো, আর অনেক পুরনো সব তখন আঁকতাম, আর তো এখন সেগুলো তো তোমার ধরো কিছুই নেই, সব দিয়ে দিয়েছি, একে তাকে দিয়ে দিচ্ছি। তো আজকে আবার নতুন করে একটা নিয়ে এসেছি, এই যে ব্ল্যাক পেপার, তো দেখাই, ক্যামেরাটা ঘুরিয়ে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পেপারটা, ব্ল্যাক পেপার। আর একটা নতুন একটা এই যে পেন্সিল নিয়ে এসেছি, এটা গ্লাস মার্কিং, যেটা এটা সাদা কালারের, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার জেল, আর পেন্সিল দুটো আছে। আর পুরনো পুরনো আমার সব ছিল, এগুলো সব, এগুলো তো এমনি কিছুদিন আগে আগেকার একজন দিয়েছিল, সেটা মানে একটা প্রজেক্ট বানা দিয়েছিল, তারপর সেগুলো ভরা আছে। আর আমার যেগুলো ছিল সেগুলো এখন কিছু নেই। তো চলো আমি আঁকবো, তোমাদের দেখাচ্ছি। এই পেপারটার মধ্যে আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুর একটা আঁকবো, হ্যাঁ। তো সেটা হয়তো আমি ক্যামেরাটা ঠিক ধরতে পারবো না, কারণ হচ্ছে মানে যে পজিশন আছি ক্যামেরাটা ধরা যাবে না এক হাতে, স্ট্যান্ডে ঠিক থাকবে না। চেষ্টা করছি তোমাদের দেখানোর, তবু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন সব রেডি করে নিয়েছি এটাকে। পেপারটা নিয়ে নিয়েছি, একটা পেপার কালো পেপার রয়েছে, কালো পেপার। তো তার উপরে আমি হালকা করে স্কেচটা করে নিয়েছি যাতে উপর দিয়ে নিচে দিয়ে না বেরিয়ে যায়। তো সেই কারণে মাঝামাঝি জায়গা করে একটা পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি। এবারে একটা রাউন্ড করে এখানে রবীন্দ্র জয়ন্তী যে লেখাটা লিখবো আমি, তো এটাও আমি নিজেই লিখবো, দেখবে। তো তোমরা কিন্তু এখন জানাবে কিন্তু হ্যাঁ যে কেমন হয়েছে, কেন না এখন তো এসব করি না, আগে করতাম। আর আগে যখন আঁকতাম তো বিভিন্ন রকম স্টাইল আমার মাথায় চলে আসতো, মানে বিভিন্ন রকম, মানে কত রকমের স্টাইল তোমাদের কি বলবো আর কি, যে যত রকমের হরফ আছে লেখার, হ্যাঁ তো অনেক রকমের নিজস্ব মন থেকে আনার চেষ্টা করতাম আমি। আর আমার বরাবর মানে কি কারো কপি করবো এরকম নয়, মানে আমি সবসময় চাইতাম কি আমাকে দেখে যেন লোকে কপি করে, তো সেই হিসাবে আমি আমার মনের মতো করে আঁকতাম। তো দেখো লেখাটা লিখছি এখানে, তো এটা রাউন্ড করে নিচ্ছি, এবারে হালকা করে স্কেচটা করে নিচ্ছি আমি, যে এখানে যে লেখাটা লিখবো আর কি, তো ওই মেজারমেন্টের মধ্যে ধরাতে হবে আর কি, ঠিক আছে। যাই হোক, এটা একটা স্ট্যাটাস দেবো ভাবছি।
তোমাদেরকে দেবো। তো আমি সেই হিসাবে আজই বানালাম, যেহেতু রবীন্দ্র জয়ন্তী হচ্ছে পঁচিশে বৈশাখ, তো আজকে হচ্ছে তোমার ইংরেজি ছ তারিখ, তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার মঙ্গল বুধবার দিন, তো সেই কারণে আমি একটা স্ট্যাটাস দেওয়ার জন্য এটাকে আর কি আঁকছি আমি। তো দেখো পেন্সিল নিয়ে একটা মোটামুটি স্কেচটা করছি এখন, যাতে না লেখাটা এদিকে যায় ওইদিকে যায়, মানে মোটামুটি একটা করে নিচ্ছি, ঠিক আছে। এরপর আমার প্রবলেমটা কী হচ্ছে দেখো, যেহেতু আমি যে জায়গায় স্ট্যান্ডটা রেখেছি, আমার ধরো এখানে সেরকম টেবিল বা কোনো সেট আপ সেরকম কিছু নেই, আর স্ট্যান্ড যে স্ট্যান্ডটা আছে আমার, তো একদিকে যদি কাতিয়ে দেওয়া হয় তাহলে কি হবে, মানে মোবাইলটা পড়ে যেতে পারে। তো সেই কারণে একটু অ্যাঙ্গেল করে আমাকে আড়াআড়িভাবে এটাকে করতে হচ্ছে আর কি। তো আমি যেহেতু দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি কোন দিক থেকে নিয়েছি, ঠিক এই আড়াআড়ি নিয়েছি। তো আমার নেওয়া উচিত ছিল এই রকম লম্বালম্বি নিলে পরে তোমরাও বুঝতে পারতে। তো আমি চেষ্টা করছি এই সাইড থেকে আঁকার, তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি, তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে এটা কেমন হয়েছে। আর তোমরা যদি উৎসাহ দাও তাহলে আমি কিন্তু আবার ছবি আঁকা শুরু করব, কারণ আমি বহুত দিন ছেড়ে দিয়েছিলাম আগেই, কোনো একটা কারণে থিতকারে আর কি। কারণ আমাকে অনেকজনা ব্যবহার করেছে কিন্তু কোনো সেরকম পারিশ্রমিক কোনো কিছুতেই পাইনি আর কি, সেই ধিৎকারে আমি সব ছেড়ে দিয়েছি। তো যাই হোক, মানে আমি আগে যখন ছবি আঁকতাম, যে তোমরা হয়তো জানবে যে যারা ছবি আঁকে, হ্যাঁ, মানে তাদের কতটা নেশা থাকে, মানে মানে যারা সত্যি করে ছবি আঁকতে ভালোবাসে তারা চট করে ছাড়তে পারে না। তো আমারও ঠিক সেরকম, যারা ছবি আঁকে তারা জানবে ব্যাপারটা, কারণ আমি এটা ছাড়তে পারি না, মানে নেশা একটা। মাঝে মাঝে যখন খাতা পেন পাই, কোনো নকশা ছবি আঁকা এসব সব কিছু মানে করি আর কি, একটা নেশা, কিন্তু তবু ধিৎকারে ছেড়ে দিয়েছি সেই হিসাবে আর কি। তো যাই হোক, মোটামুটি দেখো এটা একটা আউটলাইন টেনে দিলাম, মানে এটা গ্লাস মার্কিং পেন দিয়ে। তো যেহেতু পেপারটা ব্ল্যাক ছিল তো সেই হিসাবে এই সাদা দিয়ে ভালো লাগবে। আর একটা সিলভার কালার নিয়ে এসেছিলাম, এই যে সিলভার কালার, তো এটা দিয়ে আমি এবারে লেখাটা লিখব। আর এই ছবি আঁকার মানে যখন আমি ব্যাঙ্গালোরে ছিলাম তো ওখানে কে চিনাপ্পা, তোমরা নেটে সার্চ করবে কে চিনাপ্পা। তো ওনার কাছে আমি যখন ছবি আঁকতে গিয়েছিলাম, আমাকে নিচ্ছিল না ভর্তি, যে তোমার বাড়ি কোথায় আমাকে জিজ্ঞেস করলো। আমি বললাম আমি তো কলকাতা থেকে এসেছি, তো ওয়েস্ট বেঙ্গল। কলকাতা বললে হয়তো চট করে বুঝতে পারবে না ওরা, ওয়েস্ট বেঙ্গল বললে বুঝবে। তো আমি বললো আমি তো শেখাতে পারবো না। তো আমি বললাম কেন স্যার? বললো অত দূর থেকে তুমি কী করে আসবে? আমি বললাম স্যার আমি তো এখানে থাকি। তো যাই হোক, আমাকে যখন প্রথমে ডেকেছিল ছবি আঁকার জন্য, মানে প্রথম যখন ভর্তি হলাম ওখানে গেলাম, তো আমাকে একজন স্যার ছিলেন আর কি, তো উনি খুব ভালোবাসতেন। উনি বলতেন যে দেখবে চ্যাটার্জি মশাই তোমার কাছে পয়সা নেবে না, হুম, তোমাকে মজা করছে। তো যাই হোক, আমি জানতাম না, তখনকার দিনে দু হাজার চার সালে বলেছিল পাঁচশো টাকা করে মাইনে লাগবে। আমি ঠিক আছে তাই হবে। তো যাই হোক, আমি গিয়েছিলাম, তো ওখানে স্যার প্রথম দিন আমাকে একটা স্কেচ করতে দিয়েছিল। তো সে সেই স্কেচটা করার পরে আমি একটা কী বলবো মানে এঁকেছিলাম। তারপরের দিনে আমাকে কী দেবে আঁকতে কিছু বুঝতে পারছে না। দিয়ে স্যারের একটা বন্ধু ছিল, তখন আমাকে বললো যে তুমি এঁকে দেখিয়ে আঁকো। তো আমি তাই আঁকলাম। তো স্যার প্রথমে দেখলো, তো দেখে বললো যে এটা শ্যাডো দাও, ফার্স্ট টোন দাও, সেকেন্ড টোন দাও। তো দেওয়ার পরে আমাকে স্যারের বন্ধুকে বললো আপনি চলে যান। দিয়ে আমাকে বললো যে ছবিটা নিয়েছে, ছবিটা নেওয়ার পরে তারপরে আমাকে বললো যে তুমি এটা রেখে যাও, ওদের ভাষাতে বললো। দিয়ে অন্যজনকে বলছে যে ইঁদুর চানাগিয়ে দিয়া, তার মানে যে ছবিটা খুব ভালো হয়েছে আর কি বলতে গেলো। তো ছবিটা আমাকে দেয়নি। তো তখন বুঝতে পারলাম যে স্কেচের হাতটা বেশ ভালোই ছিল তখন আমার, কারণ তখন আঁকতাম এবং যে কোনো লোককে দেখলে আমি সামনাসামনি দেখে এঁকে দিতে পারতাম। তো এতটাই আমার হাত সেট হয়ে গিয়েছিলো। তো সেই কারণেই আমাকে তখন একজন নিয়ে গিয়েছিলো আর কি। আর এবং আমি যেখানে কাজ শুরু করেছিলাম, হ্যাঁ, সেখানেও আমার খুব নাম ডাক হয়েছিল। তো অনেকজন বলতো গুরুমারা বিদ্যা করে ফেলেছিস। তো যাই হোক, কিন্তু সব চলে গেছে আমার মানে জীবন থেকে এসব। আমি এগুলো আর অতটা ইয়ে করি না, কারণ এটাতে ভাবলাম যে মানে পয়সা আছে, কিন্তু আমি সেই জায়গায় ঠিক পড়িনি। তো আমি যেখানেই গেছি ঠকেছি, সেই কারণে এই ধিক্কারে সব ছেড়ে দিয়েছি। মাঝে মাঝে ইচ্ছে হলে আমার নিজের মতো করে করি। ছবি আঁকা অনেকজন বলতো যে ছবি আঁকা শেখানোর জন্য, সেটাও ছেড়ে দিয়েছি, আর কাউকে আঁকা শেখায় না। তো তোমরা দেখো এটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তাহলে তোমরা জানালে পরে আমারও ভালো লাগবে, যদি ভালো লাগে। আর এটাকে আমি স্ট্যাটাসে একটা দেবো বলেই এটাকে বানাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছি মোটামুটি একটা ডিজাইন করলাম। হ্যাঁ, মাথাতে সেরকম কিছু আসে না, যেটাই আসলো সেটাই পেন ঘোরাতেই থাকছি, আর কী সব হয়ে যাচ্ছে মনে হচ্ছে এরকম আর কি। তো বহুদিন আঁকিনি, আর আমার এইসব নিয়ে মানে বেশ খেলা করতে খুব ভালোই লাগে। এই তো এই আজকেই নিয়ে আসলাম এটা, এই সিলভার একটা পেন, একটা গ্লাস মার্কিং পেন, আর কালো ব্ল্যাক পেপার যেটা, এই কালো পেপার যেটা, sorry black paper, art paper যেটা বলবে আর কি। তো এটার উপরে খুব ভালো লাগে আঁকতে। আর এই লেখাটাও দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর যে লিখছি, এই স্টাইলটা দেখো, দুই দিয়ে লিখলাম, মানে দুই বাংলা দুইয়ের মতো করে লিখলে লেখার স্টাইলটা এরকম মানে দাঁড়াবে আর কি, রবীন্দ্রনাথ টেগোর। তো এই আর লেখার স্টাইলটা এটাও আমার নিজস্ব মাথা থেকেই এলো। এই যত লিখবে তত সবারই মাথাতে কিন্তু এরকম লেখার স্টাইল চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর এটাকে আমি স্ট্যাটাসে দেবো, তোমরা স্ট্যাটাসে দেখে নাও ছবিটা কেমন লাগবে। তো কেমন হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরটা বলবে, মোটামুটি আন্দাজেই মেরে দিলাম, এদিক ওদিক করে পেন ঘুরিয়ে দিলাম। যাই হোক, তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বাই বাই, ভালো থেকো সবাই।
পড়ে যায় না।